যেটা আমি আমার নিজের চোখের সামনে দেখেছি যে মানুষ কিভাবে মানুষ গুলিবিদ্ধ হয়ে রাস্তায় ছটফট করছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
একটা সমস্যায় যখন মানুষ পড়ে তখন হচ্ছে মানুষ খুব দ্রুত সমাধানটা চায়। সমাধান হয়ে যাওয়ার পরে আমরা ভাবি যে আসলে ওই সময় এভাবে সমাধান না করে ওইভাবে করলে ভালো হইতো। আমরা যখন, আমি আমার নিজের কথাই বলবো, পাঁচ তারিখ সকালে যখন আমি বাসা থেকে বের হই এবং আমার বাসা যেহেতু যাত্রাবাড়ির কাছে, হ্যাঁ, এবং আমার আমার ইয়েই ছিল, স্পটটাই ছিল যাত্রাবাড়িতে যাওয়ার, শনিয়াকড়া যাত্রাবাড়ি এই এলাকায়। এবং এই যাত্রাবাড়ি থানা পার হতে গিয়ে পুলিশ যেভাবে প্রকাশ্য দিবালোকে সরাসরি ফায়ার করলো, যেটা আমি আমার নিজের চোখের সামনে দেখেছি যে মানুষ কিভাবে মানুষ গুলিবিদ্ধ হয়ে রাস্তায় ছটফট করছে। তো ওই সময়টা আমরা চেয়েছিলাম যে একটা সেনাবাহিনী একটা গাড়ি আসে কিনা, কারণ আমাদের আর মুক্তির কোনো পথ ছিল না। শত শত মানুষ ছিলাম আমরা, কিন্তু এভাবে বৃষ্টির মতো গুলি করা হচ্ছে, পাখির মতো মানুষকে মেরে ফেলা হচ্ছে, যে সেখানে বাঁচার কোনো সম্ভাবনা আমরা দেখি নাই। যখন সেনাবাহিনীর একটা গাড়ি আসছে, শত শত মানুষ, আমি নিজে সহ সেই গাড়িতে তাদের কাছে গিয়ে আমরা সাহায্য চেয়েছি। তখন অনেকেই স্লোগান দিয়েছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। আসলে ওই সেনাবাহিনীর সরকার কিন্তু চায় নাই, কিন্তু ওখান থেকে এই আওয়ামী দুঃশাসন থেকে বাঁচতে চেয়েছে। এখন আওয়ামী দুঃশাসন থেকে যেই আসবে তাকেই মানুষ গ্রহণ করবে। সে সেনাবাহিনী আসলো না অন্তর্বর্তীকালীন সরকার আসবে, না জাতীয় সরকার আসবে, না তত্ত্বাবধায়ক সরকার আসবে, এত কিছু তখন মানুষের মাথায় কাজ করে নাই। এরপরে এক যেই সেনাবাহিনী সেই যে গাড়িটা আসলো তারাও আক্রান্ত হলো। পরে সেনাবাহিনীর অনেক গাড়ি আসলো, অনেক মানুষের মানে সমাবেশ হলো। এক পর্যায়ে পুলিশ এবং র্যাবের সদস্যরা যাত্রাবাড়ি থানা থেকে গুলি ছুটতে মানে ছোড়া তাদের বন্ধ হলো। তারপর আমরা সেই মিছিল নিয়ে আহতদেরকে হাসপাতালে পাঠালাম, বাকি মানুষের মিছিল নিয়ে আমরা শাহবাগে চলে আসলাম। তো ঠিক ওই সিচুয়েশনটা, আমি যেটা এই ঘটনা আমি এই জন্য বললাম আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে, যে ওই সিচুয়েশনটাতে তখন দরকার মানে ইয়া ছিল যে হাসিনা মুক্ত দেশ চাই। এরপরে কে ক্ষমতায় যাবে, বিএনপি যাবে না জামাত যাবে না ইসলামী জোট যাবে না মানে বামপন্থী যাবে না ডানপন্থী যাবে না সেনাবাহিনী যাবে না সুশীলরা দেশ চালাবে, কে কি করবে না করবে ওই বিষয়টা ওই সময়টা ছিল না। হ্যাঁ, একটা ইন্টারনালি একটা আলোচনা চলছিল, যেটা আমরা ছাত্রনেতাদের বক্তব্যের মধ্যে পরবর্তীকালে পেয়েছি যে এক তারিখ থেকেই আলোচনা চলছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে, কারণ ওই সময় তো আসলে এই এর বিকল্প ছিল না। আর তবে ডক্টর ইউনূসকে দিয়েই একটা জাতীয় সরকার হতে পারত, কিন্তু এটা হয় নাই ওই সময়। আমরা জানি এর পেছনে আবার অনেকের ভূমিকা আছে, যেটা এখন আসতেছে নানানভাবে বিভিন্ন সংস্থার ভূমিকা আছে বলে আমাদের কাছে নানান তথ্য আছে। তো ওই সময় যদি আমরা জাতীয় সরকার করতে পারতাম তাহলে হয়তো আমরা কিছু সমস্যা থেকে বাঁচতে পারতাম।